স্যার মুই মিড ডে মিলের রান্না রান্ধিম না।
হ্যাঁ ঠিক নেই।
স্যার মুইও রান্না করিম না।
হয় উনেক রাখো নাই মোক রাখো।
উনি যদি রান্না চাকরি করে তাহলে মুইও চাকরি করিম না, উনি থাকবে না মুই থাকিম।
আরে দাদা কি হয়েছে কি মাসি, কি হয়েছে?
কি হয়েছে হয়েছে মুই অত কিছু জানো না, হয় উনেক বাদ দাও নাই মোক। আজকে আমি রান্ধিব না।
কে মাসি কি হল?
ওই রান্ধুনি আজকে বারোটার পরে যাচ্ছে। হ্যাঁ, প্রতিটি দিন বারোটার পরে এসে প্রায় প্রায় এমন করে। রান্না বাড়া হলে তো ভাতের খাওয়ার জন্য ব্যাগ ভরে করে খাবার নিয়ে যাবে। আজকে খালি আমি কইলাম যে আমি মশলাটা করলাম, তুমি আখাটা ধরাও, ও পারবে না। ওর বলে চোখু ধুমা লাগে। ওর যদি চোখুতে ধুমা লাগে তাহলে ও গ্যাস নিয়ে আসুক।
কইলে মা বেশি মিথ্যা তো হবেন না, বুঝছেন? তোমরা যে মশলা বাটি চান না তো ওই জন্য তো কত খাওয়াচ্ছেন। জানেন স্যার, উনিও প্রতিদিন মশলা বাটি লাগে দেয়, শিলপাট থেকে প্রতিদিন মশলা বাটা যায়। আজকে উনি গেলে মশলা বাটি করছে, ওনার আগে ফেয়ার গেছে, উনি গেলে আপনি মিক্সচার মেশিন আনি দাও।
স্যার মোক মিক্সার মেশিন লাগবে না, ওই উনাকে একটা গ্যাস কিনে দাও।
মাসি এলে কথা মুখ কয়া লাভ নাই, দিদি তোমরাও এলে কথা মুখ কয়া কোনো লাভ নাই। ওই আমার মিড ডে মিলের দায়িত্ব ওই হারাধন বাবুরটে আছে, যাও তোমরা হারাধন বাবুক যা এলে নালিশ করো, যাও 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 দুজনে যাও।
স্যার মুই মিড ডে মিলের রান্না রান্ধিম না।
হ্যাঁ ঠিক নেই।
স্যার মুইও রান্না করিম না।
হয় উনেক রাখো নাই মোক রাখো।
উনি যদি রান্না চাকরি করে তাহলে মুইও চাকরি করিম না, উনি থাকবে না মুই থাকিম।
আরে দাদা কি হয়েছে কি মাসি, কি হয়েছে?
কি হয়েছে হয়েছে মুই অত কিছু জানো না, হয় উনেক বাদ দাও নাই মোক বাদ দাও।
আরে দাদা তোমাক বাদ দেওয়ার মুই কায় কত দেখুন দাদা, মুই একটা স্কুলে সামান্য মাস্টার, তোমার চাকরি মুই কেন করে বাদ দেন?
আচ্ছা এই মাসের মিড ডে মিলের দায়িত্বটা নিচে কায়,
মেয়ে তো মোর দায়িত্ব।
তাহলে বিচার করার দায়িত্বটা কার?
দেখো তো জ্বালা হাতে তোমার মারি ফেলা বুদ্ধি লাগছে, মুই কেন করে বিচার করবো? স্কুল করবে মুই পাইব না।
তোমরা যখন দায়িত্ব আসেন তাহলে বিচারটা করে দাও। এই যে এই মাসে কিন্তু দুই কেজি ডাল কম আছে, নিয়ে যাবে আর একজনে ব্যাগ ভরে কোসায় কোসায়, আর নাম হবে মোর।
ডাল কম মানে ডাল কেন করে কম পড়িল? এরা তো মাসে চার দিন বাকি। হ্যাঁ দেখ ডাল কেন করে কম পড়িল?
ডালের কথা মুই জানো না, সয়াবিন যে এক কেজি কম আছে বস্তা উনি জিজ্ঞেস করো তো।
কি মাসি সোয়াবিনও বলে নাই বলে এক কেজি
সয়াবিন হিসেবটা থন তো, আগর যে ডাল দুই কেজি নেই সেইটার হিসেবটা এখন নাও।
ডালটা
তাহলে কি মুই জানো? হ্যাঁ, উনি সয়াবিন হিসাব টাকা নেও। কথা খোলার চেষ্টা করিস না কইলের মা, তুই যদি রান্না করিস তাহলে মুই রান্না করিম না, এইটাই মোর শেষ কথা।
স্যার চাকরিটা কায় আবার ঢুকছে? মুই। আর উনেক কায় ডেকে আনছে? মুই। তোমাকে যদি আরেকটা লোক লাগে মুই আনি দিন, তাও উনেক বাদ দাও।
দেখো মুই কেন করে বাদ দেন, বাদ দেওয়া সম্ভব?
কে বাদ দেওয়া সম্ভব না, যাই রান্ধিন না পায় তাক রাখিয়ে কি লাভ?
তুই যে কেমন রান্ধিস জানা আছে, ছাত্রগুলো জিজ্ঞেস করিস, বুঝছিস? একদিন সয়াবিনের ঝাল আছে নুন নাই, নুন আছে তেল নাই,
রন রন দিদি ভাই রন, মাসি থামো, মুই বুঝছো আজই থাকি কাঁচামালের জেলের দায়িত্ব তোমরা বাজার করবে, আর তোমার তেল মশলা নুন তোমরা বাজার করবে, হইল শান্তি দুইজনে, ঠিক আছে? তাহলে আমাকে যাবার দাও, মোর মাথা এমনি খুব টেনশন, মোর দেয়া ওই সাইকেলে লিক ছাড়া ভিডিও গান দেওয়া হবে।
আর ডালের হিসেবটা নিলেন না তাহলে?
আর সয়াবিনের হিসাবটা খাই দিবে।
যে লোকক নুন তেলের দায়িত্ব দিলেন, নুন তো খাওয়াবে গরু খাওয়া, আর তসরের টিকিট যে তেল পান না না পান খুঁজি পাওয়া বড় মুশকিল।
স্যার যে লোক কাঁচামাল দায়িত্ব দিলেন ফুলকপি নিয়ে আসবে, আসিয়ে নিজে করে রান্ধি খাবে ফুলকপিটা, ডান্টিগুলো আনি রান্না করে দিবে ছাগুলা, কবে কি হলো ভিটামিন সি।
জেলে মানুষ গরু ছেড়ে দেয়, ওলে খুঁজে টুজে নিয়ে আসিয়ে ছাত্রগুলো খোয়াবে।
রন রন রন, থামো তোমরা। মাসি আর চারটে দিনে তো আছে এই মাসের, এই মাসটা পার হয়ে যায়, তারপর তোমরা কি খোয়ান কি আনেন তোমার দায়িত্ব। খালি ওই এইখান মাস পার হয়ে যাওয়া এই মিড ডে মিল দায়িত্ব মাথা থেকে গেলে হয়।